হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? বিল্লাল এন্টারপ্রাইজের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে কিন্তু হচ্ছে welcome, অনেক ধন্যবাদ। আগামীকালকে হচ্ছে মঙ্গলবার, সারা দিন ব্যাপী আমাদের billal enterprise হেড শোরুমটা খোলা থাকবে। আজকে হচ্ছে নিত্য নতুন একটা ড্রেস নিয়ে চলে আসলাম, 100% কটনের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র নামমাত্র দামে দিব আজকে আপনাদের জন্য। হচ্ছে সম্পূর্ণ প্যাটেলের প্যাটার্নটা চলে আসবে, সম্পূর্ণ দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর একটা ড্রেস। কালারটাও দেখেন একেবারে রয়্যাল ব্লু কালারটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। তারপর হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ওটা হচ্ছে প্যান্ট চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে নামাজি দোপাট্টা চলে আসবে। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর চলে আসবে। একটা কালারের তিনটা ডিজাইন, সরি একটা কালারের তিনটা ডিজাইন। এই ডিজাইনটা একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন চলে আসবে। ফ্লাওয়ারগুলো খেয়াল রাখবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের এটা হচ্ছে প্যান্ট চলে আসবে। আর এত সুন্দর সুন্দর ড্রেসের প্রাইস আপনাদের জন্য মাত্র মাত্র 650 টাকা দিচ্ছি। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কেউ মিস করবেন না। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে নামাজি দোপাট্টা চলে আসবে। মাশাআল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই অর্ডার করা সম্ভব। 100% কটনের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই কালার, এই ডিজাইনটাও দেখেন, রয়্যাল ব্লুর মধ্যে এই ডিজাইনটাও দেখেন, কালারটা এটাও কিন্তু হচ্ছে একেবারে ডিফারেন্ট কালার কম্বিনেশন। এটা প্রাইসও মাত্র 650 টাকা দিচ্ছি, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু এই প্রোডাক্টগুলো উপভোগ করতে পারবেন মাত্র 650 টাকায়। তারপর হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত আমাদের ড্রেসগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।